নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো দুর্দান্ত স্বাদে আর মাছ। আর মাছের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। দুর্দান্ত স্বাদে আর মাছ করতে লাগছে আর মাছ। এখানে আমি আর মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো মতো উষ্ণ গরম জলে ধুয়ে রেখে দিয়েছি। এবার এক এক করে এর মধ্যে কিছু জিনিস দেব। প্রথমে এর মধ্যে দেব ভিনিগার, লবণ, হলুদ, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এবার এগুলোকে একটু ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো। ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। আচ্ছা, এর মধ্যে এক চামচ আদা আর এক চামচ রসুনের পেস্ট দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে ম্যারিনেট করেছি। এবার এটা এখন তিরিশ মিনিট এরকম রেখে দেবো। এছাড়া লাগে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে এক এক করে ভেজে নেব। তিন পিস করে মাছ দিয়ে দিয়েছি, তিন পিস করে করেই ভেজে ভেজে নেব। বেশি মাছ দিলে কিন্তু ভেঙে যাবে। মাছের এই পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টে দেব। ওই পিঠটাকেও বেশ এরকম লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। ভালোভাবে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি। পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিগুলোকে একসাথে দিয়ে ভেজে নেব। এবার পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিগুলোকে ভেজে নেব ভালো করে। তবে এর মধ্যে একটু সামান্য লবণ দেব যাতে তাড়াতাড়ি এগুলো মজে যায়। আমার পেঁয়াজগুলো মজে এসেছে, ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো অনেকটা মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দিয়েছি টমেটো কুচি। এবার এক এক করে কিছু মশলা দেব। এখানে হলুদ কিন্তু খুব সামান্য দেব, এক চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলোকে এই এগুলোর সাথে একটু কষিয়ে নেব। আচ্ছা, লবণটা আমি এক্ষুনি দেবো না, যেহেতু মাছ ভাজার সময় তেলে লবণ দিয়েছিলাম, ক্যাপসিকাম পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম। এরপর লবণটা একটু টেস্ট করে তারপর দেবো। এবার একটু লবণ দিলাম, লবণটা একটু দরকার আছে তাই লবণটা দিয়ে নিলাম। এবার এক এক করে তিন রকম সস দেবো। প্রথমে দেবো সোয়া সস, এবার দেবো টমেটো সস, সসটা একটু বেশি দিতে হবে। এবার দেবো চিল্লি সস, চিলি সসটা কিন্তু নিজেকে বুঝেই দিতে হবে, কারণ এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাই খুব বেশি চিলি সস দিলে কিন্তু ঝাল হয়ে যাবে। এবার এই সব সসগুলোকে এই মশলার সাথে একটু মিনিট পাঁচেক মতো কষিয়ে নেব। সামান্য মিষ্টি, এখানে তিন রকম সস দেওয়া আছে, একটু মিষ্টি মিষ্টিটা দিলে টেস্টটা বেশ ভালো হবে। জল দিয়ে দিয়েছি, একটু উষ্ণ গরম জল দিয়েছি, জলটা ফুটে এসেছে। এবার দিয়ে দেবো মাছগুলো। এতে কিন্তু বেশি ঝোল ভালো লাগবে না, একদম মাখা মাখা হবে জিনিসটা। সব মাছ দিয়ে দিয়েছি। এবার একটু পাঁচ মিনিটের জন্য মাছটাকে ফুটিয়ে নেব। দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। শেষে কিন্তু এই গোলমরিচের গুঁড়োর গন্ধটা বেশ ভালো লাগে। গোলমরিচের গুঁড়োটা একটু মিশিয়ে দেবো। আমার কিন্তু মাছ রেডি। দুর্দান্ত স্বাদে আর মাছ আমার রেডি। এটি কিন্তু ভাত ছাড়াও রুটি, লুচি, পরোটা এসবের সঙ্গেও খেতে খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।